আমি বানাতো হ্যাঁ বিলু তো বিলু তো সবাই বিলু তো সবাই হ্যাঁ মানে ডিসার্ট আমি তো বলবো হ্যাঁ নগো বিলি আপনারা বিলি যোগ তো কত বড় ফ্রেম তো কত বড় হ্যাঁ নি তো দামান তো দামান বড় ভালো দামা দাও দামাও ইয়ান দাও ভিডিও পড়া ভিডিও ময় কত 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 না কোনো হইলো হ্যাঁ কোনি গাইস পিক আপ ইট Ano ba sa kasi. Sino ang Dito ka pala pa, mo na Di ba yung huli-huli, tanga, makatapit kayo, sunog? Parang kaibigan. Magkaibigan. Labas ko sa kumunin ko nila. Like Kailan, please. Tama na